হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ভিডিও চালু হয় নাই।
এই এরশাদ ভাই, এই এরশাদ ভাই, এই, একটু সহযোগিতা করেন, কি হয়েছে মেশিনের?
জেনারেটরটা এরশাদ দেন।
হ্যাঁ, জেনারেটর এরশাদ দেন।
দেন, দেন, দেন। হ্যাঁ।
হাসিবুল চাচা।
আমার শ্রদ্ধেয় চাচা মোসাম্মদ, ধর, মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিবুল বেগম জুনিয়র টেকনিশিয়ানের তত্ত্বাবধানে senior technician Mohammad Rafiz Uddin, senior technician Mohammad Kalam ভাই, সিনিয়র টেকনিশিয়ান মোহাম্মদ মারুফ আলী।
মুসাম্মদ বেগম। মারুফ আলী। মারুফ জামান।
মারুফ জামান।
মারুফ বেগম।
দৃঢ়, কি দৃঢ়? অত্যন্ত, অত্যন্ত বিচক্ষণতার সহিত তারা
বাড়ি ছাদ ঢালাই দেয়।
অত্যন্ত বিচক্ষণতার সহিত তারা পাইপ জয়েন দেওয়ার চেষ্টা করতেছে। পাইপ জয়েন দিচ্ছে না, মেশিন সেট আপ করতেছে। মেশিন পাইপ জয়েন দেওয়ার জন্য আমরা পাইপটাকে নিয়ে আসতেছি। হাত দিয়ে রশি দিয়ে টেনে, ঠিক আছে? দিয়ে ভাষাগত একটু সমস্যা আছে। তারা অনেক কষ্ট করে পাইপটাকে টানতেছে, কিন্তু এই সাবধানে, সাবধানে। হাসিবুল ভাই, আপনি কি কিছু বলবেন? মেশিন অলরেডি সেট আপ করছে আমার রফিজ ভাই। পাইপ অলরেডি তারা ট্রেঞ্চের মধ্যে নিয়ে আসছে। এই, তুই টাকা নে, ধর। এই, ধর, যা নাস্তা করে টাকা দিস। ধর। সবাইকে নিয়ে খাইস, ধর, টাকা দিলাম, ধর। ধর, টাকা নেই।
দেন আমার কাছে দেন।
তাও তো সাহস পাইলি নে। নেন, না, নাস্তা কয় টাকা খাইবেন, যান। দিমু খাওয়ামুনি, কইছি তো। এই, বাড়ি ঢুকতেছে মাটি। এই পাইপটাকে এখানে পারফিউশন মেশিনের মাধ্যমে জয়েন দিবে, আর মাঝখানে যে আছে সেটা স্লিপ জয়েন করা হবে। চাচা, সাবধানে।
বুড়া মানুষ মাংস খেতে না।
এই লাইফের মধ্যে কি করবে?
আচ্ছা আচ্ছা তুই খারাপ।
এই দুইটা রশি লাগাইতি, এই পাশটা দিতে ওই পাশটা দিতে, এক পাশে টানলে হবো।
পাইপটাকে উঠাইবো, পাইপটা এখন লাগবো।
এই খাড়া কর, রশি খাড়া করে দে।
এক্সকাভেটরের মাধ্যমে পাইপটাকে মেশিনে সেট আপ করা হবে, কারণ অতিরিক্ত ভারীর কারণে লেবাররা সারা রাত না খেয়ে আছে।
এই বেটা নিচে নামাবো, আর শর্ট বুঝাস না, বাংলা বুঝাস না। হ্যাঁ আচ্ছা নামা নামা নামা। আরে উঠুক, এই যে ভাই ছোট না, এত রশি টানে। ওই যে চল দে, চল দে,
হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, আপ আপ
ওই যে ওই যে
আনলোড আনলোড আনলোড।
হ্যাঁ
হ্যাঁ পানি কা মিটিং এ বাইরে না
হ্যাঁ, পরে ইস্তর যাবো পানি, ও মাথা উঠা না,
পানি অনেক বাইরে না পানি
বল বাইরে চলা।
না।
দাও টান দাও,
টান,
এই দা দিও, হাত দাও,
আস্তে আস্তে।
হাত।
ও আস্তে আস্তে দিতে পারে না, সিগন্যাল দেন না কে?
না দেখি না বোঝা সিঙ্গেল এটা দেয় না।
ও বোঝে না।
আর কি হয়েছে?
ওই জি,
ওই বুঝ আরে ঘুমে ধরে মাথা। টান দাও,
মানুষও মারবে দেখেন।
ওখানে খারাপ হওয়া। হাত দাও, হ্যাঁ।
ওই গাছটা ভালো।
এই।